আমিও দাড়ি কামাচ্ছি না। বাব্বা কি ঠান্ডা! গতকাল রাতে কুকুর কুণ্ডলি হয়ে শুয়েছিলাম, ফলে হাঁটুর ব্যথাটা আরও বেড়ে গেছে। যাই হোক, যা বলছিলাম, অনেকদিন আগে বাজিগর বলে একটা সিনেমা আছে না, সিনেমাতে শাহরুখ খান করেছিল। তখন শাহরুখ খান খুব ইয়ং ম্যান, আর ওই তনুজার মেয়েটা, নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ হতেও কাজলও করেছিল ওতে, সাংঘাতিক ছবি। সেখানে আর একটা কমিক ক্যারেক্টার ছিল জনি লিভার, তার যা অবস্থা হয়েছিল ঠিক আমার এখন তাই অবস্থা। তাৎক্ষণিক কোনো কথা মনে করতে পারি না, ওই রকমই প্রায় গাল ফাল চিপতে থাকি, মাথায় ওপর টোক্কা মারতে থাকি, কিন্তু মনে পড়ে না। খানিকক্ষণ বাদে আবার মনে পড়ে যায়। তবে আগেকার দিনের সমস্ত খবর, সমস্ত কিছু আমার মনে পড়ে, অনেক দিনের আগেকার কথা মনে পড়ে। সেই জনি লিভারের মতো আমার অবস্থা আছে। তা আমি অ্যাকচুয়ালি অনেক দিন আগে আমি কথা বলছি, আমি পাশ করে না, এমকম পাশ করে না, একটা ভালো চাকরি খুঁজছিলাম, এই স্কুলে বা কলেজে চাকরি খুঁজছিলাম। সে সময় সেই একই স্কুল কলেজে চাকরি পাওয়া খুব কষ্ট ছিল। কংগ্রেস আমলে বলছি আমি, কংগ্রেস আমলে আমি চাকরি পেয়েছি। আমি দিদির আমলেও নয় আর বুদ্ধদার আমলেও নয়, কংগ্রেস আমলেই চাকরি পেয়েছি। তা তারপর সেই জন্য খুঁজছিলাম, তাই জন্য পেলাম না। অনেকটা চেষ্টা করে, সবাই বলে অভিজ্ঞতা ঘরে, অভিজ্ঞতা কোথায়, অভিজ্ঞতা কোথায়। ওরে বাবা, পেট থেকে পড়ে যদি অভিজ্ঞতা পেতে হয় তাহলে তো আর চাকরি পড়াই যায় না। যাই হোক, ফলে একটা ইংলিশ জার্নালে 80 টাকা মাইনে কিছুদিন চাকরি করলাম আমি। সেই সময় অবশ্য ইউনিভার্সিটি চত্বরে সে জার্নালটার অফিস ছিল, ইংরেজি জার্নাল, সেটা আমি আগে অনেকবার বলেছি। সেই ইংরেজি জার্নালে লিখতাম আর 80 টাকা মাইনে বেশ চলে যেত ভালো। কিন্তু সে 1965 সালে বেশ ভালো চলে যেত, মানে অন্তত বিয়ে তো করিনি তখনও, তাই চলে যেত, ভালোই চলে যেত। তা সেই দিনকার কথাগুলোই আর কি অ্যাকচুয়ালি বলছি আমি। অনেক পরে অবশ্য আমি যখন জার্নালে থাকার পরে আমি একটা চাকরি পেয়েছিলাম। চাকরিটা পেয়েছিলাম শুধুমাত্র লেখা ঝোঁকার জন্যে, পাবলিকেশানের জন্যই চাকরিটা পেয়ে গিয়েছিলাম। আর সেটা পেয়ে গিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে, সতীশ সামন্তের গড়ে। আমি এই আমাদের অধিকারী ঘরে বলছি না, আমি সেই সময় সতীশ সামন্ত খুব সজ্জন লোক ছিল, কংগ্রেসের মানুষ, খুব সজ্জন।
তিনি ছিলেন এমপি। সবাই বলতো ওটা সতীশ সামন্তের গড়। আর সতীশ সামন্ত হচ্ছে অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। তাই সেখানে চলে গেলাম পূর্ব মেদিনীপুরে। ওই ওই আমাদের এখন যে বিরোধী দলের নেতা তারই বাড়ির কাছাকাছি। তা আমি যখন সে সময় গিয়েছিলাম তখন উনি কি কত স্কুলে পড়ছেন কিনা আমি জানি না, কলেজে না, কলেজে বোধ হয় পড়তেন না, স্কুলেই বোধ হয় পড়তেন। ঠিক মনে এখন হিসাব করে ওনার তো এজটা এখনও বুঝি নাই। তবে এটা ঠিকই ওনার বাবার নামটা আমি শুনেছিলাম, ওনার বাবার নামটা মানে শিশির বাবুর নামটা আমি শুনেছিলাম। এবং তমলুকে আমাদের যেতে হতো মাইনেপত্র পেতে, ওখানে তো আমাদের অ্যাকচুয়ালি ট্রেজারি ছিল গভর্নমেন্টের। তাই ওই মাসের মধ্যে যে মাইনেপত্র পেতাম সে 140 টাকা মাইনে, তারপর আর তার বেশি কিছু নয়। একটা 140 টাকা মাইনে একটা চাকরি পেয়েছিলাম আমি, কলেজের প্রফেসর। এই যে এখন যে বিশ্বনাথবাবুর মতো চক্রবর্তী যারা আসছেন এখানে সমস্ত এবিপি আনন্দে এসে লেকচার মারছেন, তখন এসব মাইনে ছিল না। 140 টাকা কলেজ থেকে দিত, আর 130 টাকা, এই 140 আর 160 টাকা গভর্নমেন্ট কখনো যদি দয়া করে দিত, সে দিত অবশ্য মাঝে মধ্যে দয়া করে দিত। মানে আমাদের তো 300 টাকা স্কেল ছিল, সেই ওই 160 টাকা পেতে না জান কয়লা হয়ে যেত। ধন্যবাদ দিচ্ছি বামফ্রন্ট সরকারকে, এটা এসে পে প্যাকেট স্কিম করেছে। তা সেই সব করে যখন ওখানে ইয়ে করছি, চাকরিটা পেয়েছিলাম একটাই কারণে, যেহেতু আমার লেখা ছিল, কিছু পাবলিকেশন ছিল ইংরেজিতে, এবং সেটা দেখে এক্সপার্ট বললেন না একে আমি নেবো এই কারণে, ওরা অনেক ভালো লিখেছে দেখতে পাচ্ছি ইংরেজি জার্নালগুলোতে ইকোনমিক্স অ্যান্ড কমার্স সম্পর্কে। তাই এইভাবেই চাকরিটা পেয়েছিলাম। সেখানে ওখানে কাটালাম, 7 বছর কাটালাম। তারপর চলে এলাম নিজের কলেজের নাইটে, এই আশুতোষ কলেজের নাইটে আর শ্যামাপ্রসাদ কলেজে। ততদিনে কিন্তু আমি কিন্তু সিপিএম ছিলাম সেই সময়। সিপিএম বলতে ওই সিপিএমই করতাম, যদিও সিপিএম আমাকে চিরকুটে চাকরিটা দেয়নি, কিন্তু চিরকুটে দেয়নি, আমি কংগ্রেসে আমলে চাকরিটা পেয়েছিলাম। যাই হোক, সেখানে জয়েন করলাম শ্যামাপ্রসাদ কলেজে। সে তো আমার বাড়ির পাশের কলেজ, আমার মানে ওটাই তো আমার বিচরণ ক্ষেত্র ছিল কলেজ লাইফে। আশুতোষ কলেজে যখন ছিলাম, ডেতে পড়তাম তখন, তারপর তো আমার ওখানেই তো মানুষ হয়েছি। 150 বছর আমাদের ওই বসবাস, ওইখানে একান্নবর্তী পরিবার ছিলাম আমরা। তা যাই হোক, সেসব ডিটেলে বলছি না আমি। আমি বলছি এই দিদির কথা, এই দিদির কথাই বলছি আমি। সে অনেক দিন আগেকার কথা। তখন শ্যামাপ্রসাদ কলেজে আমি প্রায় রিটায়ারমেন্টের কাছাকাছি এসে গেছি। চাকরি করতাম সেখানে 90 সালের 1992 বোধ হয় এরকম একটা ছিল, 1991 92 ওইরকম একটা সময় আমি যখন ক্লাস নিচ্ছি কলেজে, রাত্রে খাওয়া ক্লাস আমার 7:15 ক্লাস ছিল বোধ হয় মনে হয়। হঠাৎ দেখলাম ইনকলাব জিন্দাবাদ, ওই ওই অমুক তমুক, বামফ্রন্ট সরকার দূর হটো, হ্যান ত্যান এসব কথা বলছে। তখন তো আবার সিপিএম কংগ্রেস বন্ধু ছিল না, অনেক দিন বাদে এইসব বন্ধু হয়েছে। তখন তো আবার শত্রু ছিল, কংগ্রেসের শত্রু। সেই সিপিএমের একটা মিছিল এদিক ওদিক যাচ্ছে, আবার তার সঙ্গে দেখতে পাচ্ছি যে কংগ্রেসের একটা মিছিল যাচ্ছে। কংগ্রেসের যে মিছিলটা যাচ্ছে সে মিছিলের পূর্বভাগে দেখলাম আজকে যিনি জননেত্রী এবং গণনেত্রী যুবনেত্রী যিনি ছিলেন সেই সময়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম। তখন তিনি লড়াকু নেত্রী, এটি বিষয়ে নিঃসন্দেহ। হঠাৎ হৈ হৈ শুনলাম, তারপর দেখলাম যে লাঠি নাকি মেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়, সঙ্গে সঙ্গে নাকি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখন উঁকি মেরে দেখলাম যে হাজরা পার্কের কাছে তখন আর জটলাটা নেই, সেই রাধাকৃষ্ণ মন্দিরের কাছাকাছি চলে গেছে জটলাটা। তখন পরে কলেজে যখন ক্লাস থেকে নামলাম, নেমে স্টাফ রুমে বুঝলাম, দেখেন একটা নন টিচিং স্টাফ বললে এরকম ঘটনা ঘটেছে না, ওই হি ওয়াজ ইনজিওর্ড, মাথা ফাথা ফেটে নাকি চৌচির হয়ে গেছে। আর ওই আমাদের ওই সুদর্শন রায়চৌধুরী, সুদর্শন না কি রায়চৌধুরী মনে করতে পারছি না, ওনার একটা নার্সিংহোম ছিল ওই সাদার্ন এভিনিউর মুখে, একবারে বাস স্টপেজে, সেই নার্সিংহোমে নাকি নিয়ে যাওয়া হয়েছে। পরে আবার ওনাকে আবার কোথায় ট্রান্সফার করা হয়েছে সে নিয়ে তো পরের দিন খবর কাগজে বিশাল, কে মেরেছে না লাল্লু আলমের ভাই, লাল্লু আলম আমাদের বাদশা আলমের ভাই, বাদশা আলম মানে সিপিএমের একজন বড় নেতা। পরে শুনেছি ওরা দুজনেই কংগ্রেসে না তৃণমূলে চলে গেছে, ওসব নিয়ে আমি মাথা কামাচ্ছি না। তা সেইখানে দেখলাম আমি উঁকি মেরে আর একজন সজ্জন ব্যক্তিকে আমি সত্যি খুব আমাদের পাড়ার লোক শ্রদ্ধা করতাম, অনিল মুখোপাধ্যায়, আমাদের কাউন্সিলরও ছিলেন কংগ্রেসের, তিনিও ছিলেন সঙ্গে, একদমই বয়স্ক মানুষ, একদমই বয়স্ক মানুষ, অত্যন্ত সজ্জন মানুষ। আর কংগ্রেসের মধ্যে অনেক ভালো মানুষ তো সে সময় ছিল, যে সিপিএমে যতই অপোজিশনে থাকুক না কেন, সেই সময় তো কংগ্রেসের অনেক ভালো লোক ছিল। তা সেই তাকেও দেখলাম আমি, আর শুনলাম দিদির মাথা ফেটে চৌচির। সেই দিনকার ঘটনা আজও মনে আছে আমার। কলেজ থেকে বেরিয়ে দেখলাম শুনশান হাজরা মোড়। আর তো কলেজ থেকে বেরিয়ে আমি একটু রোল ফোল খেতাম, একটুখানি মাটন রোল কিছু বাড়িতে না জানিয়ে খেতাম। তো যাই হোক, খেয়েছি, খিদে পেলে তখন ওটাই খেতাম। তা দেখি রোলের দোকানগুলো ওখান থেকে উঠে গেছে, রোল আর বসেনি ওখানে, সব চলে গেছে, পুলিশ টহল দিচ্ছে। তারপর তো অনেক ঘটনা, সেই আমার সব চোখে দেখা ঘটনা ভাই, একদম চোখে দেখা। তারপর থেকে তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে তিনি সর্বভারতীয় নেত্রী এবং এখনও সারা ভারতবর্ষে তাকে সবাই চেনে। ঘটনাটা সেই 90 দশকে। তারপর তো কিছুদিন বাদে আমি রিটায়ারই করে গেলাম, আর তো ঘটনার ব্যাপার নেই। এই জন্য এই গল্পটা বললাম আমি, যে আজকের দিনে তো খুব একটা দেখতে পাচ্ছি না আমাদের ইয়েকে, কী বলে, এই যে বাবরি মসজিদ যে করবে তার কোনো কথাবার্তা এখন শুনতে পাচ্ছি না, কী করছে তিনি জানি না। ইট পাটকেল তো ওখানে পড়ে গেছে দেখলাম, তার কথা হয়তো শুনতে পেলাম না, হয়তো সন্ধ্যেবেলা পাবো বলতে, সব তো আবার বেরোয় পরে পরে। আর কুণালকেও পাচ্ছি না, কুণাল সেই যে বাইরে দিয়ে বেরিয়ে গেছে লাস্টেই ইয়ের আরজিকর নিয়ে। কী কথা আরজিকর নিয়ে, মধুভাণ্ড হ্যান ত্যান। আরে তোদের মধুভাণ্ডর কথা কিচ্ছু বলছিস না, তুই তো মধুভাণ্ডর কথা বলছিস। যাই হোক, ওকে নিয়ে এখন কথা বলতে চাই না, রাখলাম।